সম্মানিত ভাই বোন এবং বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আপনি দেখছেন নিয়ম নীতির চতুর্থ পর্ব। এই পর্বে আলোচনা করব আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করতে কি কি উপকরণ ব্যবহার করা হয়। নিয়ম নীতির তৃতীয় পর্বে আলোচনা করেছিলাম কাদের উপর রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করা যাবে আর কাদের উপর প্রয়োগ করা যাবে না। সেই সাথে আলোচনা করেছিলাম কাদের উপর রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করা ঝুঁকিপূর্ণ। আপনি যদি নিয়ম নীতির প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখা শেষে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ওই ভিডিওগুলো দেখে নেবেন। এখন আমি কিছু উপকরণ দেখাবো যেগুলো আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগের জন্য বিশেষভাবে ব্যবহার করা হয়। প্রথম যে উপকরণটির ব্যবহার দেখাবো তা হচ্ছে হাতের আঙ্গুল। এই ক্ষেত্রে হাতের বৃদ্ধাঙ্গুলটি বেশি ব্যবহার হয়ে থাকে এবং সাপোর্টিং আঙ্গুল হিসেবে শাহাদাত আঙ্গুলটি ব্যবহার হয়ে থাকে। তবে বৃদ্ধাঙ্গুলের তিনটি অংশ ব্যবহৃত হয়। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কোন তিনটি অংশ ব্যবহার করা হয়। ধরুন আপনি আপনার বাম হাতে ফুসফুসের পয়েন্টে থেরাপি প্রয়োগ করবেন, তাহলে এই বৃদ্ধাঙ্গুলিকে কিভাবে ব্যবহার করবেন বা এই বৃদ্ধাঙ্গুলের তিনটি অংশ কিভাবে ব্যবহার করা হয় সেটা আমি দেখাচ্ছি। এই যে শাহাদাত আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা হচ্ছে সহযোগী হিসেবে কাজ করবে। এটা হচ্ছে ফুসফুসের পয়েন্ট। এই পয়েন্টে আমি দেখাচ্ছি কিভাবে আঙ্গুল দুইটার ব্যবহার করা হয়। এই শাহাদাত আঙ্গুলটা পিছনে দুই আঙ্গুলের মাঝখানে যতটুকু মাংসল জায়গা আছে এই মাংসল জায়গাতে থাকবে। তারপর হচ্ছে বৃদ্ধাঙ্গুলের এই মাথাটি, বৃদ্ধাঙ্গুলের এই মাথা যেটা ডগা বা আঙ্গুলের মাথা কিভাবে ব্যবহার করা হয় সেটা দেখাচ্ছি। আপনি এইখানে চাপ প্রয়োগ করার জন্য বা আকুপ্রেশার করার জন্য, এমনকি রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করার জন্য বৃদ্ধাঙ্গুলের এই মাথাকে এইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এ হচ্ছে সহযোগী আঙ্গুল, শাহাদাত আঙ্গুল, আর এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলের মাথা দিয়ে কিভাবে চাপ প্রয়োগ করবেন। এবার দেখাচ্ছি কিভাবে এই বৃদ্ধাঙ্গুলের আরেকটি অংশ ব্যবহার করা হয়। দ্বিতীয় যে অংশটি সেটা হচ্ছে এই আঙ্গুলের পেট বা এই অংশটুকু। এই যে খেয়াল করুন এই অংশটুকু, দেখুন এটা দিয়ে কিভাবে চাপ প্রয়োগ করবেন। আপনি বরাবরের মতো শাহাদাত আঙ্গুলকে এইভাবে সহযোগী আঙ্গুল হিসেবে ধরে আপনি এই পেটের অংশটা দিয়ে এইভাবে এই ফুসফুসের পয়েন্টে চাপ প্রয়োগ করবেন। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন।
এবার দেখাচ্ছি বৃদ্ধাঙ্গুলের তৃতীয় অংশ, সেটা হচ্ছে আঙ্গুলটাকে প্রথমে আপনি এইভাবে ভাঁজ করে নেবেন। খেয়াল করুন, এই সোজা আঙ্গুলকে এইভাবে ভাঁজ করে নেবেন। এটা হচ্ছে তৃতীয় অংশ, বৃদ্ধাঙ্গুলের তৃতীয় অংশ। দেখাচ্ছে এই তৃতীয় অংশ কিভাবে ব্যবহার করবেন। আগের মতোই শাহাদাত আঙ্গুলকে সহযোগী হিসেবে নিয়ে এই যে বৃদ্ধাঙ্গুলকে এইভাবে ভাঁজ করে, এই বৃদ্ধাঙ্গুলকে এইভাবে ভাঁজ করে আপনি চাপ প্রয়োগ করবেন। আপনি দেখলেন শাহাদাত আঙ্গুল কিভাবে সহযোগী হিসেবে কাজ করে এবং হচ্ছে বৃদ্ধাঙ্গুলের তিনটি অংশের ব্যবহার। আপনি জানলেন আঙ্গুলের সাহায্যে কিভাবে therapy প্রয়োগ করা হয়। মনে রাখবেন, দক্ষ থেরাপিস্টরা আঙ্গুলের সাহায্যেই উত্তমভাবে therapy প্রয়োগ করে থাকেন। পরের উপকরণটি দেখানোর আগে আপনাকে বলছি, আমার উদ্দেশ্য হচ্ছে সর্বসাধারণকে এই চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপি সম্পর্কে জানানো। তাই আপনি নিজেও এই ভালো কাজের অংশীদার হয়ে আপনার কাছের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি উপকরণ, এটিকে কেউ কেউ বলে থাকে তারাকাঠি, আবার কেউ কেউ বলে খ্রিস্ট ধর্মীয়দের কিছু একটা। যাই হোক, রিফ্লেক্সোলজি থেরাপির ভাষায় এটিকে বলা হয় বঙ্গস কাঠি। এই কাঠিটির চারটি অংশ ব্যবহার হয়ে থাকে। এই যে চারটি অংশ দেখতে পাচ্ছেন, এই চারটি অংশই ব্যবহার হয়ে থাকে। এই ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদেরকে রিফ্লেক্সোলজি থেরাপির টুলসগুলো পরিচয় করিয়ে দিচ্ছি। অন্য কোনো ভিডিওতে এই টুলসগুলোর প্র্যাকটিক্যাল ব্যবহার আমি দেখাবো। এইখানে শুধুমাত্র টুলসগুলোর পরিচিতি আপনাদের সাথে তুলে ধরছি। এবার যে উপকরণটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় মঙ্গল কাঠি। কাঠিটা দেখতে বেশ সুন্দর। এই কাঠি শুধুমাত্র এই অংশটা ব্যবহার করা হয়। তবে বরাবরের মতো বলছি, অন্য কোনো ভিডিওতে প্র্যাকটিক্যাল দেখাবো কিভাবে এই জিনিসগুলোর ব্যবহার করা হয়। এবার আমার হাতে আপনি আরও একটি উপকরণ দেখতে পাচ্ছেন। এই উপকরণটিকে বলা হয় হ্যান্ড রুলার। হ্যান্ড রুলার দেখতে একটু ভিন্ন। এটি হচ্ছে এই যে আপনি দেখতে পাচ্ছেন, আমি আরও কাছ থেকে আপনাকে দেখাচ্ছি। এই যে হ্যান্ড রুলারটি দেখতে পাচ্ছেন, এইটার গায়ে কাটা কাটা। আপনারা নিশ্চয়ই শিমুল গাছ দেখেছেন। শিমুল গাছে যেরকম ছোট ছোট কাটা থাকে একদম গুঁড়া থেকে প্রায় প্রত্যেকটা ডালপালায়, ঠিক তেমনি এই কাঠিটার হচ্ছে পুরো গায়ে এরকম কাটা কাটা। এই হ্যান্ড রুলার পুরো গায়ে কাটা কাটা এবং উপরে দেখতে ঠিক এরকম, এই পাশটা হচ্ছে এরকম। তো এটা কিভাবে ব্যবহার করা হয়, এই হ্যান্ড রুলারের ব্যবহার আমরা পরবর্তী অন্য কোনো ভিডিওতে প্র্যাকটিক্যালভাবে দেখব। তবে এই হ্যান্ড রুলার দুই রকম হয়ে থাকে। একটা আমার হাতে দেখছেন হচ্ছে যে সরু, আর একটা হচ্ছে মোটা, ঠিক এই রকম।
এটার গায়েও কাটা কাটা। এটা হচ্ছে সরু বা চিকন, এটা হচ্ছে মাঝখানে একটু বেশি মোটা, দুই সাইডে একটু পাতলা বা চিকন। তো দুইটাই হ্যান্ড রুলার হিসেবে ব্যবহার হয়। ওয়াও, আমার হাতে আরেকটি উপকরণ দেখতে পাচ্ছেন। এই উপকরণটিকে বলা হয় ফুট রুলার। ফুট রুলারটি দেখতে একটু ভিন্ন, দেখতে পাচ্ছেন এই পাশে দুই পাশে একটা বেয়ারিংয়ের মতো বা চাকার মতো, মাঝখানে একটু উঁচা, এইখানে একটু চিকন, আবার উঁচা, এবং এই উঁচা জায়গাগুলো হচ্ছে খাঁচকাটা খাঁচকাটা, সেই গায়ে শিমুল গাছের কাটার মতো। এখানে এটা হচ্ছে পায়ে ব্যবহার করা হয়, দুই পাশে দুইটা পা রেখে চেয়ারে বা বিছানায় বসে এটার উপরে পা রেখে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করা হয়। চিন্তার কোনো কারণ নেই, অন্য কোনো ভিডিওতে আমি বিশদভাবে আলোচনা করব। এই ভিডিওতে শুধুমাত্র এই টুলসগুলোর আমি পরিচয় তুলে ধরছি। এই ভিডিওতে রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করার জন্য যে উপকরণগুলো দেখিয়েছি তা মনে রাখার সুবিধার্থে আমি আবার একবার বলছি। প্রথমে হাতের আঙ্গুলের ব্যবহার, দ্বিতীয় যে কাঠিটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে বঙ্গস কাঠি, তৃতীয় যে কাঠিটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে মঙ্গল কাঠি, চতুর্থ যে উপকরণটি দেখিয়েছিলাম সেটা হচ্ছে হ্যান্ড রুলার এবং পঞ্চম যে উপকরণটি দেখিয়েছিলাম সেটা হচ্ছে ফুট রুলার। এছাড়াও আপনি therapy দেওয়ার জন্য ভূতা কোনো কাঠি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে কলমের পিছনের অংশ ব্যবহার করতে পারেন, তবে এক্ষেত্রে দেখতে হবে কলমের সেই অংশ যেন মসৃণ হয়। তাছাড়া আপনি পেন্সিলের পিছনের অংশও ব্যবহার করতে পারেন, যেগুলোর পেছনে রাবার জাতীয় কিছু নেই। এছাড়াও আপনি চাইলে আরও একটি উপকরণ ব্যবহার করতে পারেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, অনেকে এটা চিনে গেছেন এটা কি। এটি মেয়েদের চুলের খোপায় ব্যবহার করা হয়, যাকে বলা হয় চুলের কাঠি। এই কাঠিটির দুইটি অংশ আপনি দেখতে পাচ্ছেন, একটা অংশ চিকন আর একটা অংশ মোটা, ঠিক পেন্সিলের পিছনের অংশের মতো। এই দুইটি অংশই আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনার বেশিরভাগ পয়েন্টগুলোতে, therapy দেওয়ার বেশিরভাগ পয়েন্টগুলোতে এই অংশ ব্যবহার করতে পারবেন। তবে এই সরু বা চিকন অংশটি শুধুমাত্র আপনি সাইনাস বিন্দুতে ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, আপনি যদি এই কাঠিটা ব্যবহার করেন তাহলে এই কাঠির সরু বা চিকন অংশটি শুধুমাত্র সাইনাস বিন্দুতেই ব্যবহার করতে পারবেন, অন্য কোথাও ব্যবহার করা আপনার ঠিক হবে না। তবে এই ক্ষেত্রে মনে রাখবেন, আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে অনুশীলনের মধ্য দিয়ে। এই ছিল নিয়মনীতির চতুর্থ পর্বের আলোচনা। নিয়মনীতির পঞ্চম পর্বে আলোচনা করব আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপিতে পিপি বলতে কি বোঝায় এবং পিপি ধরে কিভাবে চাপ দিতে হবে, সেই সাথে আলোচনা করব কিভাবে চাপ দেওয়া উচিত এবং চাপের মাত্রা কতটুকু হবে। সম্মানিত ভাই বোন এবং বন্ধু, আপনাকে বলছি, আপনি যদি এই পরিবারে একজন এখনও না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেখানো বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও সহজে পাওয়ার জন্য। যিনি সাবস্ক্রাইব করেছেন আপনাকে অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটির কোথাও বুঝতে সমস্যা হলে এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। কথা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন।